নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার Mis2creation চ্যানেলে একটি ভ্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। প্রতিবারের মতো আবারও একটি ভ্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। কালকে রাত থেকে চলছে অঝোরে বৃষ্টি, আর আজকে এই বৃষ্টির মধ্যে ভোর ভোর বেরিয়েছি আমি। 5টার সময় বেরিয়ে স্টেশনে আসলাম। আমাদের এই বাঘাযতীন স্টেশন থেকে যাব এখন শিয়ালদা। তার কারণ হলো গতকাল DIB office থেকে আমার কাছে একটি ফোন আসে এবং পাসপোর্টের ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য পুলিশ ভেরিফিকেশনটা করার জন্য আমাকে আজকে যেতে হবে মেদিনীপুর। আমাকে টাইম দেওয়া হয়েছে সকাল 8টার মধ্যে যেন আমি পৌঁছে যাই। প্ল্যান ছিল যে ওলা বাইক করে সোজা চলে যাব ধর্মতলা, কিন্তু এত বৃষ্টির মধ্যে আর ওলা বাইক করতে পারিনি। তাই এই ভারী বৃষ্টি মাথায় করে প্রথমে শিয়ালদা আসলাম ট্রেনে করে, তারপর ওখান থেকে বাসে করে আসলাম ধর্মতলা, আর ধর্মতলা থেকে বাস ধরে সোজা এখন চলে এসেছি নিমতৌড়ি। মেল গার্ডিয়ান হিসেবে কাউকে একজনকে সাথে নিয়ে যেতে বলেছে, আমি তাই বাবাকে বলেছি। বাবা ছিল মামার বাড়িতে, সেখানে বেশ কিছু দরকারি কাজে আটকে পড়েছিল, তো আমার বলাতে কিছু ডকুমেন্ট আনতে বাবা গিয়েছিল বাড়ি। তারপর ওখান থেকে ভোর রাতে বেরিয়ে এসছে এই নিমতৌড়িতে। সকাল সকাল না কিছু খেতেই চলে এসেছি, কারণ এত সকালে কিচ্ছু খেতে ইচ্ছে করছিল না। মানুষ শূন্য এই রাস্তাতে আমি এখন দাঁড়িয়ে রয়েছি, বাবা একটু পরেই চলে আসবে। ফোনে কথা হলো, প্রায় চলে এসছে, আর একটুক্ষণ পরেই চলে আসবে। এত বৃষ্টি হচ্ছিল যে রাস্তাঘাটে লোকজনও বড্ড কম ছিল। ততক্ষণে আমি ছাতা থাকলেও কাক ভেজা হয়ে গিয়েছিলাম। অলরেডি ততক্ষণে 7:30 বেজে গেছে, আর আমার তো টাইম ছিল 8টার মধ্যে গিয়ে ওখানে পৌঁছতে হবে। আর ততক্ষণে দেখলাম বাবাও চলে এসেছে।
ভিজে ভিজে যাবি?
বাবা এসেই বলল যে একটা টোটো করে নিই, এই বৃষ্টির মধ্যে আর হাঁটবো না, একেবারে অফিস পর্যন্ত চলে যাব। বাবা আসার আগে পর্যন্ত একটা দুটো টোটো চোখে পড়লেও এখন আর পড়ছে না, তাই অগত্যা দুজনে মিলে হাঁটতে শুরু করেছি। প্রথমের দিকে বৃষ্টিটা একটু কম থাকলেও ধীরে ধীরে আমরা প্রবল বৃষ্টির মুখে পড়েছিলাম। আমি ভিজে গেছি তাতে অসুবিধে নেই, কিন্তু বাবাকে এমনভাবে ভিজতে দেখে খুব খারাপ লাগছিল আমার। অফিসের এই রাস্তাটা ধরতেই দেখলাম জনমানবহীন এই রাস্তাটায় শুধুমাত্র হেঁটে চলেছি আমরা দুটি প্রাণী।
এখানে লোক আছে নিশ্চয়ই, কেউ নেই। এই কি এটা হবে? উত্তর দিকের বিল্ডিংটা বললো। এই তো জুতো আছে, এই তো জুতো আছে, লোককে জিজ্ঞেস করো এখানে।
এই তো গেটে আছে, গেটে আছে। DIB office, DIB ওই পুলিশ ভেরিফিকেশন এর পরেরটা না অনওয়ার্ড।
ওরে বাবা, এই কি বৃষ্টি শুরু হলো গো, জামা প্যান্ট সব ভিজে গেল।
গতকাল যেই স্যার আমাকে ফোন করেছিলেন, ওনাকে ফোন করে জানালাম যে আমরা পৌঁছে গেছি, কিন্তু বৃষ্টির কারণে হেঁটে যেতে একটু দেরি হচ্ছে। নিচে সিকিউরিটিকে জিজ্ঞেস করতে জানতে পারলাম যে এটাই আমাদের ফাইনাল গন্তব্যস্থল। দেরি না করে তাড়াতাড়ি ভেতরে গেলাম আর কাজ সেরে আবার ফিরছি, কারণ এখান থেকে বাবা ফিরবে বাড়ি আর আমি যাব আবার কলকাতা।
ছিলাম।
ওখানে গিয়ে আমার ইভিনিং ডিউটি আছে। আজকের ভিডিওটা বড্ডই ছোট, আজকে এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ব্লগে। আপনারা সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।